কেমন আছেন সবাই? আজকে আমরা কোথায় এসেছি বলেন তো? আজকে আমরা এসেছি থাইল্যান্ডের উত্তরে একটা জায়গায়। থাইল্যান্ডে আসলে কম বেশি সবাই ফুকেট, পাতায়া, ব্যাংকক এইসব জায়গায় ঘুরে, কিন্তু আজকে আমি যে জায়গাটা এসেছি খুবই সুন্দর একটা জায়গা। আর আপনি যদি পাহাড় ভালোবাসেন তাহলে অবশ্যই এই জায়গাটায় আসবেন। তো আজকে আমরা এসেছি একটা ওয়াটারফল দেখতে। তো ওয়াটারফলটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। আমার মনে হয় আমি লাইফে ফার্স্ট এত সুন্দর একটা ওয়াটারফল দেখেছি। তো এই ওয়াটারফলটা দেখে আমরা যখন বের হচ্ছিলাম তখন আমরা আরেকটা ওয়াটারফল দেখি, একদম পাহাড়ের উপরে ছিল ওই ওয়াটারফলটা, সেটা অনেক সুন্দর ছিল। তো এরপরে আমরা ব্যাক করছিলাম এখান থেকে, আর চারপাশে দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম। আপনারাই দেখেন আসলে এই জায়গাটা এত সুন্দর, আপনারা না গেলে আসলে বুঝতে পারবেন না। আর আপনাদেরকে আমি বলবো, আপনারা যদি নেক্সট থাইল্যান্ড গিয়ে থাকেন তাহলে অবশ্যই ব্যাংকক পাতায়ার সাথে আপনারা এই জায়গাটা ভিজিট করবেন। আর এই জায়গাটার নাম হচ্ছে chiangmai. তো চিয়াংমাইয়ের দুই ন্যাশনাল পার্কের দিকে এটা। তো এখানে ঢুকতে হলে কিন্তু মোটামুটি একটা এন্ট্রি ফি দিতে হয়। তো আমরা দুজন গিয়েছিলাম, আমাদের পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছিল। কিন্তু পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার যাই বলেন, এই প্রাকৃতিক দৃশ্যের কাছে আসলে কোনো কিছুই মানে যাই দেখছিলাম আমার কাছে খুবই সুন্দর লাগছিল, আমার কাছে পাঁচ হাজার টাকা কিছুই মনে হচ্ছিল না। তো আপনারা যদি যান অবশ্যই chiangmai থেকে ঘুরে আসবেন।